করবেন। এককভাবে কারো পক্ষে নদী রক্ষা করা সম্ভব না, এটা সবার, সবাই নদীকে ভালোবাসতে হবে, নদীকে ভালোবাসতে থেকে নদীকে বুকে ধারণ করে নদীকে সুরক্ষা দিতে হবে, এটা সবার কাজ। সেটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব। আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা অব্যাহত থাকবে। নিজেরই করে দেবো, চিন্তা করেছি, কারো পক্ষে ভোটের জন্য অপেক্ষা করবো না। বন্দরের পক্ষ থেকে যতগুলো খাল আছে, প্রত্যেকটা খালে যেগুলো আপনার ই করা হয়েছে, কনস্ট্রাকশন কমপ্লিট করা হয়েছে, সেখানে আমরা নিজেদের উদ্যোগে আমরা চট্টগ্রাম বন্দরের পক্ষ থেকে নেটিং করে দিব। ঠিকাদার করলো কি করলো না, অন্য কোনো সংস্থা বা অন্য কোনো অথরিটি করলো কি করলো না, সেটা আমরা দেখতে যাব না। যাতে করে এই খালগুলো দিয়ে কোনো অবস্থাতেই কোনো ধরনের বর্জ্য আমাদের কর্ণফুলী পৌঁছে না পড়তে পারে, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের চট্টগ্রাম বন্দরের পক্ষ থেকে আমাদের অর্থ ব্যবহার করে আমরা নেটিং করে সব বন্ধ করে দেব। তবে আপনাদের মাধ্যমে যারা নগরবাসী আছেন তাদেরকে আমি হাত জোড় অনুরোধ করতে চাই, আপনারা এই নদীকে রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। এককভাবে কারো পক্ষে নদী রক্ষা করা সম্ভব। গত বছরটা আমাদের জন্য আরেকটা সাকসেসফুল বছর, কারণ বে টার্মিনালের মাস্টার প্ল্যানটা আমরা সার্বিকভাবে পর্যাপ্ত স্টাডি করে দেশি বিদেশি বিশেষজ্ঞ দিয়ে আমরা এই মাস্টার প্ল্যানটা আমরা চূড়ান্ত করে করতে সক্ষম হয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে সেই মাস্টার প্ল্যানটা উদ্বোধন করে দিয়েছেন এবং তার মোড়ক উন্মোচন করে দিয়েছেন। মাস্টার প্ল্যান হয়ে গেছে। আপনারা এটাও লক্ষ্য করেছেন যে বে টার্মিনাল করার জন্য যে ভূমি দরকার সে ভূমিও আমরা পেয়ে গেছি, অল্প কিছু বাকি আছে, সেটাও প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তো একটা বিশাল প্রকল্প, Bangladesh এর ইতিহাসের সবচেয়ে বড় মেগা প্রকল্প আমি বলবো এটাকে। সেই মেগা প্রকল্পের মাস্টার প্ল্যান হয়ে গেছে, ভূমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে, এটা ডিটেল প্ল্যানিং এখন চলছে, এস্টিমেশন চলছে। এই বে টার্মিনালের যে চ্যানেল, সে গভীর চ্যানেল যেটা প্রায় চোদ্দ মিটারের মতো গভীরতা হবে, ইন অ্যান এভারেজ বারো মিটার, বাট উইথ জোয়ার ভাটা সহ এটা চোদ্দ মিটার মতো যেটা গভীরতা, সেই চ্যানেলের ডিজাইন আমরা চূড়ান্ত করে ফেলেছি এবং পাশাপাশি ওখানে যে ব্রেক ওয়াটার হবে সেটা ডিজাইনও চূড়ান্ত করা হয়েছে। সব ধরনের নকশা এখন চূড়ান্ত হয়ে গেছে। আমরা শুধুমাত্র এখন যেটা করছি, আপনারা জানেন যে বিওকিউ তৈরি করতে হয় এবং একটা এস্টিমেট তৈরি করতে হয়, সেই ফাইনাল বিওকিউ এবং এস্টিমেশনটা এখন চলছে। আমরা আশা করছি আগামী দু থেকে তিন মাসের মধ্যে এই সমস্ত কাজ শেষ হয়ে গিয়ে আমরা ইনশাল্লাহ টেন্ডারে ঢুকে যাব। এটা ব্যাপারে একটা সুখবর দিই, আমাদের তিনটা টার্মিনাল করার কথা ছিল, এখন আমরা চারটা টার্মিনাল করতে যাচ্ছি। তার মধ্যে মাল্টিপারপাস টার্মিনালটা যেটা আমাদের চট্টগ্রাম বন্দরের পক্ষ থেকে আমরা পরিচালনা করব, পাশাপাশি দুইটা কন্টেনার টার্মিনাল, কন্টেনার টার্মিনাল এক P S S Singapore, Singapore port authority সেটা দায়িত্ব নেবেন এবং পরিচালনা করবেন, নির্মাণ এবং পরিচালনা। এবং Dubai port world, D P World, তারাও দ্বিতীয় যে কন্টেনার টার্মিনাল সেটা করবেন। এর পাশাপাশি আমাদের দেশীয় একটা প্রতিষ্ঠান ইস্ট কোস্ট হোল্ডিং, তারা বিদেশি কিছু পার্টনার নিয়ে তারা এখানে একটা লিকুইড বাল্ক টার্মিনাল যেটা করার জন্য ইতিমধ্যেই প্রস্তাবনা দিয়েছে, যেটা আমাদের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। আমরা টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেই কারিগরি বিষয়গুলো আমরা আলোচনা করছি, এটা বিশ্লেষণ করছি এবং অনেক দূর এগিয়ে গেছি। এবং এখানে এটাও হবে Bangladesh এর প্রথম একটা লিকুইড বাল্ক টার্মিনাল, যেখান থেকে L P G, L N G, fuel reservoir, petrochemicals massive একটা ভূমিকা পালন করবে এই এই টার্মিনালটার মাধ্যমে। এই ফোর্থ টার্মিনালটাও আমরা ইনশাল্লাহ একই সময় আমরা কার্যক্রম শুরু করব। এবং এই লিকুইড বাল্ক টার্মিনাল সাথে বেশ অনেকগুলো জিনিস থাকবে, যেটা আমাদের জ্বালানি ও শক্তিকে, যেটা আমাদের এনার্জি সিকিউরিটি বলি, সেটাকে আরও নিশ্চিত করবে। Bangladesh এর ওয়েল রিজার্ভকে যেটা এখন পঁচিশ দিন আছে সেটাকে দুই মাস উন্নীত করবে এই বে টার্মিনালের এই নতুন লিকুইড বাল্ক টার্মিনালটি। এবং এতে করে প্রায় শুধুমাত্র এই টার্মিনালটার পিছনে প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলার আপনার বিনিয়োগ হতে যাচ্ছে। আর পাশাপাশি যেটা সিঙ্গাপুর করবে সেখানে প্রায় দেড় বিলিয়ন ডলার, যেটা ডিপি ওয়ার্ল্ড করবে সেখানে অ্যানাদার দেড় বিলিয়ন ডলার, এবং চট্টগ্রাম বন্দর যেটা করতে যাচ্ছে সেখানে আমাদের মাল্টিপারপাস আমরা এক বিলিয়ন ডলার, এবং আমাদের যে চ্যানেল যেটা আমরা তৈরি করতে যাচ্ছি ব্রেক ওয়াটার, সেখানে আরও হাফ এ বিলিয়ন ডলার। সব মিলিয়ে প্রায় আপনি লক্ষ্য করবেন যে এখানে প্রায় নয় থেকে দশ বিলিয়ন ডলার একটা একটা বিনিয়োগ ইতিমধ্যেই আমরা শুরু করতে যাচ্ছি।